আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যারা নতুন বাড়িতে রং করাবেন ভাবছেন, অনেকের মনে প্রশ্ন যে ভাইয়া দেয়াল কতদিন পর শুকানোর পর বাড়িতে রং করা যায়? আসলে অনেক দেয়াল তাড়াতাড়ি শুকিয়ে যায়, অনেক দেয়াল শুকাতে দেরি হয়। সেক্ষেত্রে করণীয় কি? আসলে দেয়াল যদি পরিপূর্ণভাবে না শুকায় আপনি চাইলে আপনার বাড়িতে রং করতে পারবেন না। আপনি যদি বলেন যে না আমি তাড়াতাড়ি উঠে যাব, সেক্ষেত্রে সেটা আপনার পার্সোনাল। আপনি যদি দেয়ালকে ভালো রাখতে চান অবশ্যই আপনাকে দেয়াল ভালোভাবে শুকিয়ে তারপর কিন্তু আপনার রং করতে হবে। যদি আপনি ভালোভাবে না শুকায় সেক্ষেত্রে যদি আপনি রং করে ফেলেন সেক্ষেত্রে আপনার রং তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং কিছুদিন পর দেয়াল থেকে লবণ বের হবে, লবণাক্ত যে লবণাক্ত পানিগুলো আছে সে লবণ বের হয়ে দেয়াল নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার করণীয় থাকবে অবশ্যই দেয়াল ভালোভাবে শুকানোর পরে কিন্তু আপনি রং করার চেষ্টা করবেন। আবার অনেকে প্রশ্ন করে থাকেন যে কতদিন পর, আসলে এটা কোনো নির্দিষ্ট সময় থাকে না। অনেক দেয়াল তাড়াতাড়ি শুকিয়ে যায়, পনেরো দিনও শুকিয়ে যায়, আবার এক মাসে শুকিয়ে যায়, আবার কিছু কিছু আছে দুই মাসে শুকায় না। সেক্ষেত্রে আপনারা রং করার আগে অবশ্যই ধৈর্য সহকারে রং করবেন, যাতে সময় নিয়ে রং করবেন, যাতে দেয়ালটা পরিপূর্ণভাবে শুকায়, তারপরেই কিন্তু আপনারা দেয়ালে রং করার জন্য প্রস্তুতি নেবেন। না হলে আপনার দেয়াল তেমন এত বেশি একটা ভালো হবে না। আর অনেকে ভেজা দেয়ালে রং করে ফেলেন, তারপর বলেন ভাইয়া আমার দেয়ালের রং তো উঠে গেছে, সেক্ষেত্রে কি করব। সেটা আপনার সর্বপ্রথমে কিন্তু আপনার পরিকল্পনা করা উচিত ছিল যে আমি দেয়ালটা ভালোভাবে শুকিয়ে তারপরে কিন্তু যদি রং করতাম অবশ্যই দেয়ালটা ভালো থাকতো। তাই আমরা যারা বাড়িতে রং করব সেক্ষেত্রে আমাদের উচিত অবশ্যই অবশ্যই দেয়াল ভালোভাবে শুকানোর পরেই কিন্তু আমাদের রং করা উচিত, না হলে আমাদের দেয়ালের রঙগুলি এত বেশি একটা লাস্টিং হবে না। তাই আমি সবাইকে বলবো আপনারা যারা বাড়িতে রং করাবেন অবশ্যই অবশ্যই দেয়ালকে ভালোভাবে শুকিয়ে তারপরে রং করার চেষ্টা করবেন। আর আপনি যদি আমাদের দ্বারা কাজ করাতে চান আমাদের দ্বারা কাজ করাতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের চ্যানেলে কিন্তু সকল আইটেমের ভিডিও দেওয়া আছে। আর আপনি যদি মানে কোনো বিষয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর যারা কাজ করাতে চান তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করি। আর বর্তমানে সিলার দাম কত টাকা, আর ওয়ালপাট্টি পুটিংয়ের দাম কত টাকা সে নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ডিসক্রিপশনে সিলারের দাম কত টাকা অবশ্যই আমাদের চ্যানেল থেকে দেখে আসবেন। আর এই ভিডিওতে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আপনাদেরকে সাহায্য করতে পারলে আমরা খুবই আনন্দিত। আর এই ভিডিওতে কমেন্ট করবেন কি কোথা থেকে দেখতেছেন, আর আপনার ছোট্ট একটি মন্তব্য আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করবে। আর আপনি কেমন টাইপের ভিডিও পছন্দ করেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে এক লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।